মেয়েরা যে সামনে এগিয়ে আসছে, এটা তো একটা বিরাট পরিবর্তনের বিষয়। এই পরিবর্তনটা কিন্তু চোখে হয়তো অনেকের পড়ছে না, কিন্তু এইটার যে সামাজিক যে গুরুত্ব তা তুলনাহীন। এই সামাজিক গুরুত্বের কথা বিবেচনা করে আমরা মনে করি যে একটি চমৎকার বাজেট হয়েছে এবং এই বাজেটকে সমর্থন করাটাই হলো আমাদের ন্যায়সঙ্গত কাজ এবং এই বাজেটকে আপনার সমর্থন না করাটা হবে অন্যায়। আমরা আমার মন্ত্রণালয়ের কথা যদি বলেন, আমরা আবাসনের দিক দিয়ে আমরা কাজ করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে বলেছেন যে তোমরা এই দরিদ্র মানুষের জন্য আবাসনের সৃষ্টি করে দাও। আমরা 12,600টি ফ্ল্যাট করে দিব, তারপরে আপনার দরিদ্র মানুষের জন্য আমরা ফ্ল্যাট করে দিব এবং এইভাবে আমরা মানুষের সামনে এগিয়ে যাচ্ছি। আমি একটা কথা আপনার বলি যে এই মাত্র কুরবানি গেল, আমরা কি অনেকেই জানি যে এই কুরবানিতে 3.7% কোরবানি বেশি হয়েছে গত বছরের চেয়ে? এটা কি আমার ইকোনমির স্ট্রেংথ বুঝায় না? আমি একজন লেম্যান হিসেবে, ইকোনমিক্সের ছাত্র আমি নই, এবং ইকোনমিক্সের একজন লেম্যান হিসেবে আমি বুঝি এটা আমার ইকোনমির একটা স্ট্রেংথকে আপনার তুলে ধরে। তেমনিভাবে আপনি যদি অন্যান্য দিকে যদি দেখেন, আমাদের আরেকটা কথা বলে, আমাদের প্রায় এক ধরনের লোকেরা আছেন যারা বলেন কালো টাকা সাদা করা হয় বা ইয়ে করা হয়, এটা বলা হচ্ছে। আমি জানি না, বাস্তবতা হলো কালো টাকা আমার মার্কেটে আছে। এই কালো টাকাকে কিভাবে আপনি কাজে লাগাবেন সেই উপায় কিন্তু কেউ বাতলায় না, সকলেই সমালোচনা করে। আর যারা সমালোচনা করে, আমি দেখলাম যে বিএনপির সাধারণ সম্পাদক সম্প্রতি একটা সমালোচনা করেছেন, তিনি বাইরে করেছেন, পার্লামেন্টে করেন নাই, কারণ তার পার্লামেন্টে আসার কোনো সুযোগ ছিল না। তিনি বলেছেন এতে নাকি আপনার দেশের অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, কিন্তু উনি কিন্তু বলেন নাই যে আমরা তো 15%-এর প্রস্তাব করেছি। 2007 সালে ওনার নেত্রী খালেদা জিয়া 5% কর দিয়ে 1,33,14,710 টাকা সাদা করেছিলেন। এই কথা কিন্তু উনি কখনো বলেন না। তো এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে একটু খেয়াল রেখে, এইটা তাদের মনে থাকে না, এইটা খুবই দুঃখজনক। এই জিনিসটা তাদেরকে মনে রাখার জন্য আমি অনুরোধ করব। মাননীয় স্পিকার, আমাদের যে পারচেজিং পাওয়ার অনেক বেড়ে গিয়েছে, এই কথাটা কিন্তু আমরা কখনো খেয়াল করি না। আমরা বাংলাদেশের পারচেজিং পাওয়ার এর প্যারিটির দিক থেকে যদি বিবেচনা করি, বাংলাদেশের অবস্থান এখন 24তম। সুতরাং আমাদের অর্থনীতির এটা স্ট্রেংথগুলো কোথায় আছে সেটা দেখতে হবে। আমাদের আপনার এই যে ইয়ের কথা বলা হয়, মুদ্রাস্ফীতির কথা হয়, আমরা তো যে আমদানি পণ্যের উপর 2% কর ছিল উৎসে, সেখানে 1% নেমে এসেছে এবং যেটার দ্বারা আমি মনে করি মুদ্রাস্ফীতির উপরে একটা লাগাম টানা যাবে এবং সেটার জন্য আমরা 6 দশমিক এই অর্থ বছরে আমাদের মাননীয় অর্থমন্ত্রী আশা প্রকাশ করেছেন যে 6.5% নেমে আসবে, আর আইএমএফ বলতেছে এটা 6.1% নেমে আসবে। সুতরাং আমরা ইকোনমির অবস্থানের দিক থেকে আমরা খুবই মজবুত অবস্থায় আছি। আমাদের এক বন্ধু কিছুক্ষণ আগে বক্তব্য দিয়ে বলেছেন, বঙ্গবন্ধু যখন শুরু করেছিলেন তখন কিন্তু শূন্য ভাড়া নিয়ে আপনার শুরু করেছিলেন। সেই শূন্য ভাড়ার থেকে আজকে বাংলাদেশ 33তম অর্থনৈতিক দেশ। বঙ্গবন্ধুর সময়কার যারা সমালোচনা করে তাদেরকেও আমি বলবো যে সমালোচনা করার আগে অবস্থানটা নিজের সম্পর্কে ধারণা করা উচিত। আমাদের কোনো টাকা ছিল না, পয়সা ছিল না, আমাদের সব কিছু ছিল, রাস্তাঘাট সব কিছু ধ্বংসপ্রাপ্ত ছিল। সেখান থেকে আমরা স্বল্প উন্নত দেশ হয়েছি, সেখান থেকে আজকে আমরা উন্নয়নশীল দেশের দিকে এগিয়ে যাচ্ছি।
3 মিনিট, 3 মিনিট। মাননীয় মন্ত্রী, 3 মিনিট।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা উন্নয়নশীল দেশ হিসেবে এগিয়ে যাব। 2026 সালে আমরা আপনার এলডিসি থেকে গ্রাজুয়েশন করে আমরা ডেভেলপিং নেশনে অর্থনীতির দিকে যাব। এইগুলো তো একটু কথা না অনেক আমাদের সমাজে যে ব্যাপক পরিবর্তন, আমি গ্রামের সাথে আমার সম্পর্ক আছে মাননীয় স্পিকার, আমি রেগুলার গ্রামে যাই, আমি গ্রামের মানুষদেরকে দেখি। আমাদের যারা এখানে সমালোচনা করেন, বিশেষ করে আমাদের অর্থনীতিবিদেরা যারা আমাদের সমালোচনা করেন, তাদের সাথে কিন্তু গ্রামের কোনো সম্পর্ক নাই। গ্রামের মানুষের অর্থনীতির যে উত্থান সেটাকে তারা দেখেন নাই। তারা দেখেন নাই পাকিস্তানের সময়ে গ্রামের অর্থনীতি কি ছিল। আমি দেখেছি নেংটি পরার মানুষদেরকে খেতে খামারে কাজ করতে, এখন তারা ট্রাক্টরে চড়ে খেতে খামারে কাজ করে। এটা কিন্তু আমার চোখের দেখা, আমার বয়সের দেখা। আমার এই বয়সে আমি যা দেখেছি তা আমি বলতে পারি। স্কুল ছিল না, আমার স্কুলে কোনো স্যানিটেশনের কোনো ব্যবস্থা ছিল না। এখন স্কুলে যান, প্রাইমারি স্কুলে যান, হাই স্কুলে যান, কলেজে যান, গ্রামীণ পর্যায়ে, সেখানে আপনার দেখেন মেয়েরা পড়ছে, মেয়েদের সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়েছে। এই যে মেয়েরা যে সামনে এগিয়ে আসছে, এটা তো একটা বিরাট পরিবর্তনের বিষয়। এই পরিবর্তনটা কিন্তু চোখে হয়তো অনেকে পড়ছে না, কিন্তু এইটার যে সামাজিক যে গুরুত্ব তা তুলনাহীন। এই সামাজিক গুরুত্বের কথা বিবেচনা করে আমরা মনে করি যে একটি চমৎকার বাজেট হয়েছে এবং এই বাজেটকে সমর্থন করাটাই হলো আমাদের ন্যায়সঙ্গত কাজ এবং এই বাজেটকে আপনার সমর্থন না করাটা হবে অন্যায়।